Good morning everyone, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my daily vlog। আর আজকে সকাল সকাল আমি উঠে অনেকগুলো কাজ করেছি যেগুলোর আসলে ভিডিও এভাবে নেওয়া হয়নি। তো ভাবলাম যে আমি রুমটা আজকে যেহেতু ক্লিনিং করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। ওয়েট, এই যে আমার রুমে কিন্তু এখন কিছুই নাই, একটা ব্যাচেলরের লাইফ যেরকম হয় ঠিক ওরকম পুরো রুমে কিচ্ছু নাই। বাট সানরুফটা আমার অনেক পছন্দ। ওয়েট, যদিও রাতের বেলা এখান দিয়ে তারা দেখতে পাই না, বাট ভালো লাগে। এই যে এই হচ্ছে আমার পুরো বেডরুমটা, তেমন কিছু রাখা নাই, জাস্ট একটা বেড। আর যেহেতু এখন ওরকম ঠান্ডা নাই, জাস্ট আমি কাঁথা নিয়ে ঘুমাই, আর ঠান্ডা পড়লে আমি ব্ল্যাঙ্কেট নিই। আর এখানে এই যে নামাজের জন্য, আর এখানে হচ্ছে টিভিটা আমার। আর কি রুমটা একদম কিছু ছাড়া, একদম সিম্পল। আর এইটা হচ্ছে ব্যাকয়ার্ড। ওয়েট, ব্যাকয়ার্ডে ইদানিং হচ্ছে গাছ লাগানো হচ্ছে। ওই যে ওখানে সরিষা গাছ আছে, ধনেপাতা গাছ আছে, অনেক টাইপের গাছ আছে। মাশাআল্লাহ, পুরো আকাশটা আজকে এত সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর আজকে আমি সারা দিনের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করবো, সো সাথেই থাকবেন। সকাল থেকে অনেকগুলো কাজ তো করেই ফেলেছি, তার মধ্যে হচ্ছে কাপড় ওয়াশ করা শেষ, এখন ড্রায়ারে দিয়েছি, আরও 43 মিনিটসের মতো লাগবে। তো এটা হতে হতে আমি হচ্ছে শাওয়ারটা শেষ করে দেন হচ্ছে নেক্সট আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, কারণ এখন জোহরের টাইম হয়ে যাচ্ছে, আমার নামাজ পড়তে হবে। মাশাআল্লাহ, অ্যালোভেরা গাছটা কতটা সুন্দর অ্যান্ড হেলদি মাশাআল্লাহ। আর এখানে এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ধনেপাতা গাছ, এখান থেকে ধনে পাতাও নেওয়া যাবে, আর হচ্ছে এখানে থেকে বিচি সংগ্রহ করা যাবে। আর এই যে এখানে অনেকগুলো গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে মরিচের চারা। এই যে অনেক ছোট ছোট মাত্র হচ্ছে, এই যে প্রতিটার মধ্যেই হচ্ছে এইভাবে মরিচের চারা হচ্ছে। যখন হবে তখন আমি আপনাদের সাথে আবার শেয়ার করবো। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন, আমি কি বাইরে যেয়ে দেখাবো এই ফুলগুলো কত সুন্দর মাশাআল্লাহ। আর এখানে এই যে দেখেন হোয়াইট কালার ফুল ফুটেছে, তারপর হচ্ছে এই সাইডে পিঙ্কও আছে। আমি আপনাদের সাথে ওয়েট একটু বাইরে যেয়ে তারপর হচ্ছে শেয়ার করি। গোসল করতে যাব বলে গোসল করতে না গিয়ে দৌড়ে এসেছি, আসলে কাপড়টা ওয়াশ করেছি যে কতক্ষণ আর লাগবে দেখতে। আর এই যে দেখেন কত সুন্দর, মনে হয় না প্লাস্টিক ফুল, বাট এটা কিন্তু হচ্ছে একদম রিয়েল ফ্লাওয়ার। এই যে দেখেন সুন্দর ফুল ফুটেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ফুলগুলো, অনেক বেশি সুন্দর।
দেখেন কি সুন্দর। আচ্ছা, ও আর একটা জিনিস দেখাই, এই যে এখানে হচ্ছে পাখি বাচ্চা দিয়েছিল, তো এখন তো আর নেই, চলে গিয়েছে। এখন ওয়েট, আমি একটু কাছ থেকে যে ফুলটা একটু দেখাই। এই যে এটা কি সুন্দর ফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
একদিনে হয় 24 ঘন্টা, আর 24 ঘন্টার মধ্যে 48 রকমের কাজ থাকে, 48,000 রকমের আসলে কাজ থাকে। সব কিছুই আসলে ভিডিওতে শেয়ার করি না। আর ভিডিওতে আমরা সবসময় ভালো মুহূর্তগুলো শেয়ার করি, আমাদের জীবনে খারাপ মুহূর্তগুলো কখনোই শেয়ার করা হয় না। যাই হোক, এদিকে আমার জামা ইস্ত্রি করে নিচ্ছিলাম আর রেডি হয়ে মসজিদে চলে যাবো। আর রেডি হয়ে আমি মসজিদের জন্য বের হয়ে গিয়েছিলাম। আর মসজিদে যাওয়ার সময় আসলে ওরকম কোনো ভ্লগ ভিডিও করা হয় না। ইনশাআল্লাহ খুব সুন আমি অনেক জায়গায় ঘুরতে গেলে সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। যেহেতু রোজার মাস, তেমন কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, রোজার মাস শেষ। আর এখন শেষ হওয়ার পর আমি আসলে ভ্লগে ভয়েস দেওয়ার টাইম পাচ্ছি। রোজার মধ্যে অনেক কাজ থাকে সারাদিন। এই যে এই হাদিয়া পেয়েছিলাম, এই যে তসবি, মাশাআল্লাহ আমার তো সুন্দর, আর সবগুলোই সুন্দর। এটা হচ্ছে সামিরার, আর এটা হচ্ছে জাইনাবের, আর গ্রিনটা হচ্ছে আমার। আমার তো অনেক ভালো লাগছে। অ্যান্ড আমার হাতে যে হচ্ছে তসবিটা, ডিজিটাল তসবি, সেটাও কিন্তু আমাকে ইন্ডিয়ান আন্টি গিফট করেছে। আর এই যে ইয়াররিংটা সুন্দর না অনেক, এটাও আমি গিফট পেয়েছিলাম। পরে আমি হচ্ছে যেহেতু ইয়াররিং পরি না, তো জাইনাবকে দিয়ে দিতে বলছিলাম। তারপর মসজিদে একটু কাজ করলাম ভলেন্টিয়ারের। তো প্রতিদিন বিকালেই আমি কোনো না কোনো কাজ করতেই থাকি। আমাকে কেউ যদি বলে হেল্প করতে, আমি কখনোই না করি না, এটা আমার ভীষণ ভালো লাগে। এটা জাস্ট আমি যেহেতু ভ্লগ ভিডিও করি, তাই ছোট্ট একটা ভিডিও শেয়ার করা আপনাদের সাথে। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। যারা অলরেডি দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া অ্যান্ড ভালোবাসা রইল। আর এইদিকে আমি হচ্ছে টেবিল সেটিং, এটা হচ্ছে পুরো ভিডিও আসলে ওইভাবে করা হয় না, জাস্ট ছোটোখাটো ভিডিও আমি শেয়ার করি যখন কেউ না থাকে। মসজিদে ওইভাবে ভিডিও করা ঠিক না, কারণ অনেকেই কিন্তু পর্দা করে আসে। যাই হোক, এইদিকে হচ্ছে ইফতারে ছিল রাইস অ্যান্ড হচ্ছে ফিশ, এটা আমার অনেক প্রিয়। তারপর হচ্ছে মাঝরাতে যখন তাহাজ্জুদের নামাজ পড়ে, কদরের নামাজ পড়ার পর সেদিন ইফতার মানে সেহরিতে খাবার দিয়েছিল, সেহরির খাবার এটাই ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। Thanks for watching, Allah Hafiz.